পিলজঙ্গে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট ২০২৫। আজিজুল রহমানের তথ্যচিত্রের রিপোর্ট। পিলজংগ মাধ্যমিক বিদ্যালয় মাঠে শুক্রবার দিনব্যাপী অনুষ্ঠিত হল নেশা ছেড়ে কলম ধরি মাদকমুক্ত সমাজ গড়ি শীর্ষক ৮ দলীয় ফুটবল টুর্নামেন্ট ২০২৫। সকাল থেকেই খেলার মাঠে ভিড় জমে চারপাশে বিভিন্ন গ্রাম থেকে আগত হাজারো দর্শকের। তরুণদের কণ্ঠে মাদকমুক্ত সমাজ চাই স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সমাজসেবক ও শিক্ষাবিদ মাওলানা মানফুজুর রহমান, জেলা আহ্বায়ক ওলামা দল বাগেরহাট। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা, সহকারী পুলিশ সুপার ফকিরহাট সার্কেল, যিনি একই সঙ্গে গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট কাঁঠালতলা মোড় পিলজংগ ফকিরহাট বাগেরহাট এর প্রতিষ্ঠাতা পরিচালক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামাল হাওলাদার, সভাপতি বন্ধন পিলজংগ ফকিরহাট বাগেরহাট সংগঠনের। এছাড়াও স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ববৃন্দ, শিক্ষক, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে ৮টি স্থানীয় দল। প্রতিটি দলই মাঠে প্রদর্শন করেছে চমৎকার ক্রীড়া দক্ষতা, শৃঙ্খলা ও ক্রীড়াসুলভ মনোভাব। খেলোয়াড়দের চোখে মুখে নেশা ছিল না, বরং খেলাধুলা ও সমাজ গঠনের উজ্জ্বল স্বপ্ন ছিল। টুর্নামেন্টের ফাইনাল খেলায় মুখোমুখি হয় সাতছইয়া পল্লী মঙ্গল সমিতি ও রানা স্পোর্টি ক্লাব। রোমাঞ্চকর এই খেলায় গোল উৎসবের মধ্য দিয়ে সাতছইয়া মঙ্গল সমিতির ২-১ ব্যবধানে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে আয়োজকদের পক্ষ থেকে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন প্রধান অতিথি মানফুজুর রহমান। বিজয়ী খেলোয়াড়দের হাতে নগদ পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মানফুজুর রহমান বলেন, যুব সমাজ যদি মাঠে থাকে তাহলে সমাজ অপরাধীরা মাঠ ছাড়া হয়ে যাবে। মাদক আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস করছে, আর খেলাধুলা সে ধ্বংস থেকে ফিরিয়ে আনে জীবনের আলোয়। আমরা সবাই মিলে নেশা ছেড়ে কলম ধরলে প্রকৃত অর্থে মাদকমুক্ত সমাজ গঠন করতে সম্ভব হব। প্রকৃত অর্থে মাদকমুক্ত সমাজ গঠন সম্ভব। বিশেষ অতিথি মোহাম্মদ রাশেদুল ইসলাম রানা বলেন, ফুটবল শুধু খেলা নয়, এটি সামাজিক ঐক্য ও বন্ধুত্ব শৃঙ্খলার প্রতীক। আজকের এই আয়োজন প্রমাণ করেছে তরুণরা সুযোগ পেলে সঠিক পথেই থাকে। পুলিশ শাসন সবসময় এমন সামাজিক ও ইতিবাচক উদ্যোগের পাশে থাকবে। সভাপতি জামাল হাওলাদার বলেন, বন্ধন সংগঠন সবসময় সমাজের ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করছে। আমরা চাই তরুণরা মোবাইল ও মাদকের আসক্তি থেকে বেরিয়ে মাঠে ফিরুক। আমাদের জীবনে ফের ফিরে আসুক উচ্ছ্বাস, দায়িত্ববোধ ও নেতৃত্বের গুণ। মাঠে উপস্থিত হাজারো দর্শক উৎসাহ নিয়ে খেলাটি উপভোগ করেন। খেলার প্রতিটি মুহূর্তে করতালি ও উল্লাসে মুখরিত ছিল মাঠের চারপাশ। দর্শকরা জানান, এমন উদ্যোগ নিয়মিত হলে সমাজে মাদকমুক্ত পরিবেশ তৈরি হবে এবং তরুণদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ আরও বাড়বে। আয়োজক কমিটির সদস্যরা বলেন, এই টুর্নামেন্টের উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন নয়, বরং সমাজে মাদক বিরোধী সচেতনতা সৃষ্টি করা। ভবিষ্যতেও বন্ধন পিলজংগ ফকিরহাট একই উদ্দেশ্যে বড় পরিসরে এ ধরনের আয়োজন চালিয়ে যাবে। চ্যাম্পিয়ন দল সাতশৈয়া পল্লী মঙ্গল সমিতি রানা স্পোর্টিং ক্লাব। প্রধান অতিথি মাওলানা মানফুজুর রহমান, বিশেষ অতিথি মাওলানা রাশেদুল ইসলাম রানা, সহকারী পুলিশ সুপার ফকিরহাট সার্কেল, সভাপতি জামাল হাওলাদার, বন্ধন পিলজংগ ফকিরহাট। আয়োজক বন্ধন পিলজংগ ফকিরহাট বাগেরহাট। সহযোগিতা গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট, কাঁঠালতলা মোড়, পিলজংগ ফকিরহাট, বাগেরহাট।